আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি রান্না করব পেঁপে এবং আলু দিয়ে ঝাটকা মাছ। ভিউয়ার্স, প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে সামান্য এক চিমটি জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু মশলা শিলপাটা দিয়ে বেটে নিয়েছি। কাঁচামরিচগুলো আমি বেটে নিয়েছি, দুটি পেঁয়াজ, একটি রসুন, সামান্য একটু জিরা ব্লেন্ড করে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি এটা খুবই অসুস্থ, তাই খুবই তাড়াহুড়া করে রান্নাটা করছি। কাঁচামরিচগুলো আমি ভাজিনি, ভাজলে পরে ব্লেন্ড করলে পরে খুব সুন্দর মিহি হয়। তো আমি কাঁচা অবস্থাতে কাঁচামরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি। তো ভিউয়ার্স, যারা যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামান্য একটু লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেব, তারপর কষিয়ে নেব। তো ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা লাইক দেননি, এখনও লাইক দেননি, তারা প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ভিউয়ার্স, এদিকে আমি অফ ক্যামেরায় একটি পেঁপে, মাঝারি সাইজের একটি পেঁপে কেটে সিদ্ধ করে নিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষায় বলে পেঁপে ভাপ দিয়ে নিয়েছি। পেঁপে সিদ্ধ করে নিয়ে রান্না করলে তাহলে খুবই রান্নাটা স্বাদ বেড়ে যায়। সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিলে recipe র কালারটা সুন্দর আসে। তো যারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা মরিচের গুঁড়াটা দিবেন, যারা পছন্দ করেন না তারা চাইলে ঝালটা মরিচের গুঁড়াটা নাও দিতে পারেন। লবণ মরিচ অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে প্রায় এক মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। দিয়ে দেবো আলু। পেঁপে যেহেতু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই আমি প্রথমে আলু দিয়ে দিলাম। তিনটি আলু কেটে টুকরো টুকরো করে নিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে এক মিনিট আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। যেহেতু পেঁপেগুলো প্রথমে সিদ্ধ করা আছে, তাই পেঁপেগুলো একটু পরে দিচ্ছি। আলুগুলোকে আমি এক মিনিট সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে এখানে সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপের যে একটা ঘ্রাণ থাকে, গন্ধ থাকে, সিদ্ধ করে নিয়ে রান্না করলে সেই গন্ধ বা ঘ্রাণটা থাকে না, তাই আমি পেঁপে সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। সিদ্ধ পেঁপে এবং আলু দিয়ে আমি আজ ঝাটকা মাছ রান্না করব। তো একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। তা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি বা সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি অফ ক্যামেরায় চারটি ঝাটকা মাছ সামান্য একটু জিরা বাটা এবং হলুদ বাটা দিয়ে ভেজে নিয়েছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ অ্যাড করে ঝাটকা মাছ ভেজে নিয়েছিলাম। এবার আমি যেহেতু আমার recipe টা প্রায় হয়ে এসেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর খুব বেশি একটা জাল দেওয়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে এবং কাটা কাটা হয়ে যাবে। এক মিনিট সময় আমি জাল করে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো ভিউয়ার্স, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ফিরে এলাম এক মিনিট পর, আমার recipe টা হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন জানাই অনেক অনেক শুভেচ্ছা।